সম্প্রতি দেশব্যাপী খুবই আলোচিত মহাসড়কে বাস ডাকাতি একটি ঘটনা ঘটেছে। ইউনিক রোড রয়্যালস এই বাসটাতেই যাত্রী 30 থেকে 35 জন যাত্রী নিয়ে বাসটি গাবতলী থেকে রওনা হয় এবং পথিমধ্যে সাভার, চন্দ্রা বিভিন্ন যাত্রী তোলা হয় এবং যাত্রী বেশে ডাকাত দলটি তাদের যাত্রী যারা ছিল এখানে তাদের কিছু লুণ্ঠন, মোবাইল, টাকা এবং অনেক নারী ছিলেন, সেখানে তাদের কিছু স্বর্ণ লুণ্ঠিত হয়েছে। তো আমরা এটি জানতে পেরেছি। জানার পরপরই আমাদের টিমটি বিভিন্ন জায়গায় কার্যক্রম শুরু করে এবং অপারেশন কার্যক্রমগুলো শুরু করে এবং আমরা এই অপারেশন কর্মকাণ্ডের ফলশ্রুতিতে টাঙ্গাইল জেলা পুলিশ ইতোমধ্যে এই মহাসড়ক বাস ডাকাতির তিনজন সক্রিয় সদস্য মুহিত, সবুজ এবং শরীফুজ্জামানকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং লুণ্ঠনকৃত তিনটি মোবাইল এবং ব্যবহৃত একটি অস্ত্র এবং 29,370 টাকা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং এই ঘটনায় তারা প্রাথমিকভাবে স্বীকার করেছে এবং এই ঘটনার সাথে আরও কয়েকজন তাদের সাথে ছিল। আমরা সেই বিষয়গুলো নিয়ে তদন্ত করছি এবং আশা করছি খুব শিগগিরই এই ঘটনার পুরো রহস্য উদ্ঘাটন করতে আমরা সক্ষম হব। প্রাথমিকভাবে কয়েকজন যাত্রীর কাছে আমরা বিষয়গুলো শুনেছি এবং সেখানে প্রাথমিকভাবে যে বিষয়টি এসেছে, এখানে কোনো ধরনের ধর্ষণের ঘটনা ঘটেনি। এখানে আপনারা যেটুকু আমার বক্তব্য আমি আপনাদেরকে জানালাম যে কিছু স্বর্ণ লুণ্ঠিত হয়েছে নারীদের কাছ থেকে, স্বর্ণ এবং রূপা। এই লুণ্ঠন করার সময়ে এই দুষ্কৃতকারী এই ডাকাত দলের, আপনারা বুঝেন যে নাকে নাকফুল অথবা কানের দুল, এইগুলো যখন নিচ্ছিল তখন হয়তো তাদের সাথে হয়তো টাচে গিয়েছে এবং একটা পর্যায়ে হয়তো তাদের সাথে গিয়ে এই কাজগুলো করতে হয়েছে, সেটুকু আমরা জানতে পেরেছি প্রাথমিকভাবে। তো প্রাথমিকভাবে কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি এরূপটি আমরা জানতে পেরেছি। শ্লীলতাহানি পর্যায় পর্যন্ত বলা যেতে পারে।